হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য সুখবর, এটা আসলে এই যে স্বপ্নের একটা জিনিস এবং কাঙ্ক্ষিত সেই সুন্দর জিনিসটা আমার হাতে চলে আসছে, সেই সুদূর আমেরিকা থেকে আমার হাতে চলে আসছে, খুবই খুশি লাগতেছে। আসলে এই যে খুশিটা, এই যে ব্যাপারটা, এটা আসলে আমার যারা ভিডিও দেখেছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, তারা মূলত ভিডিও দেখেছেন বিদায় আজকে আমি এই সুন্দর জিনিসটা হাতে পেয়েছি। আসলে এইটার লক্ষ টাকা দাম বা কোটি টাকা দাম এইটা বলছি না, বাট এই জিনিসটা আসলে একটা স্বপ্ন ছিল যে আমি এই জায়গায় যাব বা এই লক্ষ্যটা আমার পূরণ হবে। তো সেক্ষেত্রে আমি হাতে পাইছি এবং এটা যদি আপনাদেরকে না দেখাই এটা আমার কাছে খুবই খারাপ লাগবে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যারা আসলে ভিডিও বানাবেন বা কন্টেন্ট তৈরি করবেন বা ভিডিও থেকে ইনকাম করবেন, এই জিনিসগুলো এখনো আমাদের দেশে অনেকেই জানে না, অনেকেই বিষয়গুলো থেকে বঞ্চিত বা অজানা রয়েছে। তো আসলে ভিডিও বানায়ও যে ইনকাম করা যায় বা সেটা দিয়ে চলা যায়, এটা খুবই সিম্পল একটা ব্যাপার। এজন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য দরকার। তো আলহামদুলিল্লাহ ধৈর্য ধারণ করার পরে তিন বছর পরে কিন্তু এই জিনিসটা হাতে পাইছি। এটা একদিন আর দুই দিন না, তিনটা বছর ধৈর্যের পরে পাইছি। তো এটার মধ্যে কি আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সাথে থাকলে আমার খুব ভালো লাগে এবং আপনারা আছেন বিদায় বা আপনারা দেখছি ভিডিওগুলো দেখছেন বিদায় কিন্তু এটা পাইছি। তো এটা কিন্তু সেই আমেরিকা থেকে আসছে আমার নামে, আমার নাম এমডি নূর নবী। আমি আনবক্সিং করে ফেললাম এবং আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি থাকে। আরেকটা বিষয় বলে রাখি, এটা দেখানোর আগে, আগে কিন্তু এই সিলভার প্লে বাটনটা একটু বড় ছিল, এই জন্য একটু মনটা খারাপ হয়েছিল। আবার ভাবলাম যে না, একটা যদি একজন যদি ভালোবেসে একটা চকলেটও গিফট করে, এটা খুশির জিনিস, এটা কোনো ব্যাপার না। তো এটা আনবক্সিং করি। এটা প্রথমেই এরকম একটা ফোম থাকবে যাতে সেফটি থাকে জিনিসটা। তারপরে আমরা পাবো একটা চিঠি, এই যে একটা চিঠি, এটা হচ্ছে ইউটিউব, ইউটিউবের যে সিইও উনি একটা চিঠি দিয়েছে এবং এখানে সিগনেচার করা আছে, তো এটাও এখানে রাখলাম। তারপরে হচ্ছে যে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জিনিস, এই যে দেখেন। তো এটা দেখেন, এটা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হলেই কিন্তু এটা পাবেন। এক হাজার দুই হাজার হলে আপনি পাবেন না। এটা একেবারে দেখেন লেখা আছে presented Noor twenty one vlogs নিবেদিত ফর পাসিং এক লক্ষ সাবস্ক্রাইবার। এক লক্ষ সাবস্ক্রাইবার হলেই আপনি এই সিলভার প্লে বাটনটা পাবেন। এবং এটাতে আসলে আপনি চাইলে মুখও দেখতে পারবেন, খুবই সুন্দর এবং খুবই ক্লিয়ার। আর এখানেও একটা দিয়ে দিছে যে আমরা সিলভার পাইছি, তারপরে তারপরে গোল্ডেন, তারপরে হচ্ছে ডায়মন্ড। এরকম আপনারা পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ হয়তোবা আগামীতে এই অ্যাওয়ার্ডগুলো হাতে হয়তোবা আসতে পারে, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখেন। এবং এই হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন, এই হচ্ছে স্বপ্ন। আর আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে শেয়ার করলাম এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর বিশেষ করে যারা কন্টেন্ট তৈরি করবেন, ভিডিও বানাবেন, অনেকে অনেক ধরনের ভিডিও বানায়। আমরা যেহেতু বিজনেস ক্যাটাগরি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট আলাদা। আপনারা যদি ফানি ভিডিও বা অন্য অন্য ভিডিওস বানাইতে চান, আপনারা বানানোর চেষ্টা করবেন। এবং এটা খুবই ধৈর্যের একটা কাজ। এটা আপনি দুই মাস তিন মাস চার মাসে কিন্তু এখান থেকে লাখ টাকা ইনকাম করবেন বা কোটি টাকা ইনকাম করবেন এমন না। এটাতে পর্যাপ্ত পরিমাণে লেগে থাকতে হয়, তাহলে কিন্তু এই জিনিসটা আপনার হাতে আসবে ইনশাল্লাহ। তো এইটার জন্য অনেক চেষ্টা, অনেক সাধনা, অনেক কিছু করা লাগছে, তো অবশেষে হাতে পেলাম আর কি। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং যারা আসলে ইচ্ছা আছে যে ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে ইনকাম করবেন, চাইলে আপনারা শুরু করতে পারেন। আপনার পছন্দের যে কোনো কন্টেন্ট, যে কোনো ভিডিও আপনি তৈরি করতে পারেন। এখন বর্তমানে ডিজিটাল বাংলাদেশ, আপনি গ্রামে থাকেন আর শহরে থাকেন, আপনি সব বিষয়ে আপনি ভিডিও বানাইতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনার নিজেরও উপকার হবে, নিজেও লাভবান হবেন, পাশাপাশি আপনার এই কাজগুলো মানুষ দেখে মানুষও অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো দর্শক, এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।